BD Pharma-Tube-এ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বরাবরের মতো আরও নতুন একটি ভিডিও এবং নতুন একটি প্রোডাক্টের সঙ্গে আপনাকে পরিচয় করিয়ে দিতে হাজির হয়েছি আমি ডিপ্লোমা ফার্মাসিস্ট জুবায়ের। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ নতুন একটি প্রোডাক্ট তার সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখতে থাকুন। ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে আপনাকে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রোডাক্ট, নাম হলো ফেবা আউট। এই ফেবা আউট ওষুধটি মার্কেটে নিয়ে আসছেন রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড, বাংলাদেশের সবথেকে কোয়ালিটি সম্পন্ন, গুণগত মানসম্পন্ন একটি কোম্পানি। ফেবা আউট ওষুধটি ইতিপূর্বে অন্যান্য কোম্পানি মার্কেটে নিয়ে আসছেন, কিন্তু সবার পরে সর্বশেষ রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল এই ফেবা আউট ওষুধটি মার্কেটে নিয়ে আসছেন। ফেবা আউট ওষুধটি তৈরি করা হয়েছে ফেবুস্টেট INN 40 milligram এই উপাদান দ্বারা। ইন্ডিকেশন বা ব্যবহার, ফেবাউট ওষুধটি কেন ব্যবহার করা হয়ে থাকে তার বিস্তারিত তথ্য এখন আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে জানানোর চেষ্টা করব। আমরা সাধারণত অনেক সময় জয়েন্টে জয়েন্টে ব্যথা, গিরে গিরে ব্যথা, পায়ের গিরে ব্যথা, হাতের গিরে ব্যথা বা হাতের জয়েন্টে বা পায়ের জয়েন্টে বিভিন্ন সময় বিভিন্ন জয়েন্টে ব্যথা অনুভব করে থাকি। অনেক সময় জয়েন্ট ফুলে যায়, লাল লাল হয়ে যায়, লালচে হয়ে যায়, জয়েন্টের মধ্যে বা গিরে গিরের মধ্যে পানি জমে ইত্যাদি সমস্যা দেখা দিয়ে থাকে। এটি সাধারণত হয়ে থাকে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পাওয়ার কারণে। এছাড়াও যাদের রিমেটিক ফিভার ছিল, রিমেটিক ফিভারের কারণে শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা রয়েছে এবং শরীরে অত্যাধিক পরিমাণে ইউরিক অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পাওয়ার কারণে এই ব্যথাটি দীর্ঘদিন ধরে শরীরে স্থায়ীভাবে রয়ে গেছে। যারা এই পুরাতন ব্যথায় ভুগতেছেন, বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ব্যথার ওষুধ সেবন করেছেন কিন্তু কোনো প্রকার সমাধান আপনার হয়নি, সেই সব বন্ধুদের জন্য এই ফেবাউট ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। অর্থাৎ শরীরের ইউরিক অ্যাসিডের পরিমাণের বৃদ্ধির কারণে জয়েন্টে জয়েন্টে ব্যথা, পুরাতন ব্যথা ইত্যাদি একদম নির্মূল করার জন্য, চিরতরে এই ব্যথাকে মুক্তি পাওয়ার জন্য ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় বলতে গেলে ফেবাউট ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে ইউরিক অ্যাসিড এর বৃদ্ধির কারণে শরীরে যে জয়েন্টে জয়েন্টে ব্যথাগুলি হয়ে থাকে, জয়েন্টের মধ্যে যে ইউরিক অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পায়, এটিকে নির্মূল করার জন্য এবং সেই সঙ্গে ব্যথাকে উপশম করার জন্য ফেবাউট 40 এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
পার্শ্ব প্রতিক্রিয়া। Febout ওষুধটির তেমন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে অনেক সময় বমি, বমি বমি ভাব, মাথা ব্যথা এ ধরনের একটু সমস্যা দেখা দিয়ে থাকে। Febout ওষুধটি কীভাবে আপনি সেবন করবেন? বন্ধুরা, যে কোনো ওষুধই সেবন করার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিতে হয়। ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ওষুধই খাওয়া ঠিক নয়। তবে যারা তীব্র ব্যথায় ভুগতেছেন তাদের জন্য Febout 40 mg ট্যাবলেটটি সকালে একটি এবং রাত্রে একটি, এবং যারা মৃদু বা হালকা ব্যথায় ভুগতেছেন তাদের জন্য Febout 40 mg ট্যাবলেটটি প্রতিদিন রাত্রে একটি ট্যাবলেট খাবারের পরে সেবনযোগ্য। অনেকেই প্রশ্ন করে থাকেন যে গর্ভাবস্থায় Febout ওষুধটি সেবন করা যাবে কিনা। বন্ধুরা, Febout ওষুধটি গর্ভাবস্থায় সেবন করার জন্য সেরকম কোনো পর্যাপ্ত পরিমাণ তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে ডাক্তার যদি পরামর্শ দিয়ে থাকেন বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি ওষুধটি সেবন করতে পারবেন, অন্যথায় সেবন করা যাবে না। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দেবেন এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদেরকে Febout ওষুধটির দাম সম্পর্কে জানিয়ে দিব। একটি বক্সে 30টি ট্যাবলেট থাকে এবং 30টি ট্যাবলেটের দাম 360 টাকা। এই ওষুধটি আপনি আপনার নিকটস্থ যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।